দর্শক, কয়েকটি জরুরি প্রশ্ন দিয়ে আজকের আলোচনা শুরু করছি। গাজায় কি পাকিস্তানি সেনা যাচ্ছে? তারা কি হামাসের অস্ত্র কেড়ে নেবে? আর গাজার যে সাহায্য আসছে তা কতটা আসছে? কেন সাধারণ মানুষের পেট ভরছে না? তাহলে বেশি কি আসছে? আর কেনই বা বাজার আবার সেজে উঠেছে? এই সব প্রশ্নের উত্তর আমি আপনাকে এই ছোট্ট কিন্তু গুরুত্বপূর্ণ ভিডিওতে দিতে চলেছি। তাই এই ভিডিওটা শেষ পর্যন্ত শুধু দেখবেন না, বরং খুব মনোযোগ দিয়ে শুনবেন, কারণ খুব জরুরি কিছু কথা বলবো। আপনারা দেখছেন এটাই রিয়ালিটি, আর আপনাদের সাথে আছি আমি অনুপ বিশ্বাস। চলুন প্রথম সবথেকে বড় খবর দিয়েই শুরু করা যাক। খবরটা হলো, গাজায় আন্তর্জাতিক বাহিনী পাঠানো হতে পারে, তোড়জোড় কাজ শুরু হয়েছে, এর জন্য প্রস্তুতি চলছে। এই তালিকায় ইন্দোনেশিয়া, আজারবাইজান এবং পাকিস্তান সবচেয়ে এগিয়ে আছে। আসুন এবার খবরটা একটু বিস্তারিতভাবে বোঝা যাক। ষোলোই অক্টোবর একটি খবর সামনে এসেছে, যা দুটি বড় সংবাদপত্রে প্রকাশিত হয়েছে, একটি আমেরিকান এবং একটি ইসরায়েলি সংবাদপত্র। আর এই খবর অনুযায়ী ইন্দোনেশিয়া, আজারবাইজান এবং পাকিস্তান গাজার জন্য প্রস্তাবিত গাজা স্টেবিলাইজেশন ফোর্সে নিজেদের সেনা পাঠানোর জন্য প্রধান দাবিদার হিসাবে উঠে এসেছে। এই বাহিনীটি আমেরিকান প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের কুড়ি দফা শান্তি পরিকল্পনার একটি মূল অংশ। এর উদ্দেশ্য হল গাজায় যুদ্ধের পর শান্তি প্রতিষ্ঠা করা এবং স্থানীয় অর্থাৎ হামাস এবং অন্যান্য প্রতিরোধকারী গোষ্ঠীগুলোকে নিরস্ত করার দিকে এগিয়ে যাওয়া। মানে সোজা কথায় বলতে গেলে মুসলিম দেশগুলোর সেনা দিয়েই হামাসের থেকে অস্ত্র কেড়ে নেওয়ার মিশনে পাঠানো হচ্ছে। এই মিশনে ঝুঁকি অনেক থাকবে, তাই বলাই বাহুল্য আমেরিকা খুব চালাকির সাথে নিজেদের সেনাদের এই মিশন থেকে বহু দূরে রাখবে এবং শুধু দূর থেকে বসে নজরদারি করবে, অর্থাৎ অস্ত্র কাড়বে মুসলিম দেশগুলোর সেনারা। দর্শক, পলিটিকো সংবাদপত্রে প্রকাশিত এই খবরটি অনেক কিছুই ইঙ্গিত দিচ্ছে। খবরে লেখা হয়েছে যে ডোনাল্ড ট্রাম্পের পরিকল্পনা অনুযায়ী গাজা স্টেবিলাইজেশন ফোর্স আরব এবং অন্যান্য মুসলিম দেশগুলোর সাথে মিলে কাজ করবে, যাতে ফিলিস্তিনি পুলিশ বাহিনীকে প্রশিক্ষণ দেওয়া যায় এবং মিশর ও জর্ডানের সাথে সহযোগিতা বজায় রাখা যায়। আমেরিকা পরিষ্কার জানিয়ে দিয়েছে যে তাদের কোনো সেনা গাজায় প্রবেশ করবে না। আমেরিকার মতে যুদ্ধবিরতির পর দুশো জন আমেরিকান সেনা ইতিমধ্যেই ইসরায়েলে মোতায়েন করা হয়েছে। তারা একটি সিভিল মিলিটারি কোঅর্ডিনেশন সেন্টার থেকে এই শান্তি চুক্তি পর্যবেক্ষণ করবে। অস্ত্র কাড়বে মুসলিম দেশের সেনারা, আর ট্রাম্পের সেনারা বসে পর্যবেক্ষণ করবে।
এই সেন্টারে মিশর, কাতার এবং সংযুক্ত আরব আমিরাতেরও কিছু অফিসার উপস্থিত থাকবেন। ধারণা করা হচ্ছে যে মিশরীয় সেনারা বর্তমানে গাজার ভিতরে নিহত ইসরায়েলি বন্দীদের মৃতদেহ উদ্ধারে সহায়তা করছে। রিপোর্ট অনুযায়ী ইসরায়েল এবং হামাসের মধ্যে চুক্তির পর হামাস কুড়ি জন জীবিত বন্দীকে মুক্তি দিয়েছে, কিন্তু আঠাশটি মৃতদেহের মধ্যে মাত্র নটি ইসরায়েলের হাতে তুলে দিয়েছে। গতকাল রাতে অর্থাৎ পনেরোই অক্টোবরের রাতে আরও দুটি মৃতদেহ হস্তান্তর করা হয়েছে। ইসরায়েলের বক্তব্য, হামাস যুদ্ধবিরতির শর্তগুলো পূরণ করছে না এবং সেই কারণেই তারা গাজায় আবার হামলা করার হুমকি দিচ্ছে। ডোনাল্ড ট্রাম্পও বলেছেন যে যদি শর্ত পূরণ না হয় তাহলে ইসরায়েল হয়তো আবার হামলা করতে পারে। অর্থাৎ তিনিও সবুজ সংকেত দিয়েছেন, যা আমরা আজ সকালেই একটি বিস্তারিত রিপোর্টে আপনাদেরকে সমস্ত কিছু জানিয়েছি। এদিকে হামাসের আত্মসমর্পণ করা অর্থাৎ অস্ত্র ফেলে দেওয়া, এটাই এখন সবচেয়ে বড় ইস্যু হয়ে দাঁড়িয়েছে। আমেরিকান প্রেসিডেন্ট ট্রাম্প বলেছেন, সবাই বলে যে ওরা অস্ত্র ফেলবে না, কিন্তু ওরা ফেলবে। আমি হামাসের সাথে কথা বলেছি এবং তারা বলেছে হ্যাঁ স্যার, আমরা অস্ত্র ফেলে দেব। তিনি আরও যোগ করেন, যদি তারা তা না করে তাহলে আমরা তাদের কাছ থেকে অস্ত্র কেড়ে নেব। তার জন্য আমাদের শক্তি প্রয়োগ করতে হলেও আমরা পিছপা হব না। এটিও ডোনাল্ড ট্রাম্পের গত আটচল্লিশ ঘন্টার মধ্যে একটি বড় বয়ান। এদিকে পেন্টাগনের এক প্রাক্তন আধিকারিক ড্যান শ্যাপেরি বলেছেন যে যদি এই প্রস্তাবিত গাজা স্টেবিলাইজেশন ফোর্স বাস্তবে রূপ নেয় তবে এটি শান্তির দিকে একটি সত্যিকারের অগ্রগতির ইঙ্গিত দেবে। আমেরিকান প্রতিরক্ষা কর্মকর্তারাও জানিয়েছেন যে গাজায় দ্রুত আন্তর্জাতিক বাহিনী পাঠানোর বিষয়ে আলোচনা চলছে, তবে এখনও পর্যন্ত কোনো দেশ চূড়ান্ত প্রতিশ্রুতি দেয়নি। কিন্তু রিপোর্ট অনুযায়ী ইন্দোনেশিয়া, আজারবাইজান এবং পাকিস্তানের মতো দেশগুলো এই বিষয়ে সবচেয়ে বেশি আগ্রহ দেখিয়েছে। ইন্দোনেশিয়ার কথা তো আপনাদের মনে থাকতে পারে, তাই না? জাতিসংঘের মঞ্চ থেকে তাদের রাষ্ট্রপ্রধান কি বলেছিলেন? তিনি ঘোষণা করেছিলেন যে ইন্দোনেশিয়া গাজায় কুড়ি হাজার সেনা পাঠাতে প্রস্তুত, আর তখন তো যুদ্ধবিরতিও হয়নি। তাহলে প্রশ্নটা হলো, এই তিনটি দেশই কি হামাস এবং অন্যান্য প্রতিরোধকারী আন্দোলনের অস্ত্র কেড়ে নিয়ে গাজার শাসনভার অন্য লোকের হাতে তুলে দেওয়ার কাজে নিযুক্ত হতে চলেছে? এই তিনটি দেশ কি এই কাজ করতে পারবে? এই মিশন কি আদেও এতটা সহজ হবে? হয়তো এই প্রশ্নগুলোর উত্তর সময়ের হাতে ছেড়ে দেওয়াই সবচেয়ে ভালো বিকল্প হবে। তাই আমি আপাতত এর কোনো মন্তব্য করছি না বা উত্তর দিচ্ছি না। তবে আমি জানি এই বিষয়ে আপনারাও অনেক কিছু বলতে চান, তাই আপনাদের মতামত অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। দর্শক, এবার আপনাদের সামনে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ রিপোর্ট তুলে ধরব, মন দিয়ে শুনবেন। গাজায় বাণিজ্যিক ও কমার্শিয়াল ট্রাক ঢুকছে, কিন্তু ত্রাণ সাহায্য আসছে খুবই কম। ব্যাপারটা ঠিক কি, আসুন বুঝে নিই। গাজায় আল জাজিরার সাংবাদিক হিন্দ আল খুদরি গত ষোলোই অক্টোবর এই বিষয়ে কিছু অত্যন্ত জরুরি তথ্য আমাদের সামনে এনেছেন। তিনি জানাচ্ছেন, যে গতিতে গাজায় ত্রাণ সাহায্য পৌঁছানোর কথা ছিল সেই গতিতে কিছুই হচ্ছে না। আশা করা হয়েছিল যে প্রতিদিন প্রায় ছশো ট্রাক সাহায্য এসে পৌঁছাবে, কিন্তু বাস্তবে আসছে মাত্র তিনশোর মতো ট্রাক। তিনি আরও বলেন, এখানকার মানুষের খাবার প্রয়োজন, আশ্রয় প্রয়োজন, ওষুধ প্রয়োজন, শিশুদের পরার জন্য কাপড় নেই, পায়ে জুতো নেই, এমনকি সামান্য হাইজিন কিট পর্যন্ত তাদের কাছে নেই। সবচেয়ে বড় সমস্যা হলো এই সাহায্য সরাসরি মানুষের কাছে পৌঁছাচ্ছে না। জিনিসপত্র প্রথমে গুদামে আসছে বিক্রি হওয়ার জন্য, তারপর সাধারণ মানুষ যখন টাকা দিয়ে কিনছে তখনই কেবল তারা জিনিসটা পাচ্ছে, অর্থাৎ বিনামূল্যে কিছুই মিলছে না। যে ট্র্যাকগুলো গাজায় ঢুকছে তার বেশিরভাগই তাতে রয়েছে বাণিজ্যিক পণ্য, মানে সেই সমস্ত জিনিস যা বাজারে বিক্রি করার জন্য আনা হয়েছে, বিনামূল্যে বিতরণ করার জন্য নয়। কিন্তু এখানে আসল সমস্যাটা হলো গাজাবাসীর কাছে এই জিনিসগুলো কেনার মতো ভাই টাকাই নেই, ব্যাংক এখনো খোলেনি এবং গত দু বছরে মানুষের জমানো টাকা সব শেষ, বেশিরভাগ এটিএম মেশিনও ধ্বংস হয়ে গিয়েছে। দর্শক, হিন্দ আল খুদরির কথায় এখানকার মানুষেরা তাদের সবকিছু হারিয়েছে, আর এখন তারা এই ভয়ে আছে যে এই সিজফায়ারও না আবার ভেঙে যায়, কারণ চুক্তির শর্তগুলো ঠিকমতো পালন করা হচ্ছে না এবং পরিস্থিতি অত্যন্ত জটিল। তবে দর্শক, এর মানে কিন্তু এই নয় যে গাজায় বিনামূল্যে একেবারে কিছুই পাওয়া যাচ্ছে না। সেখানে লঙ্গারখানা চলছে, প্রতিদিন বিনামূল্যে জিনিসপত্র বিতরণও করা হচ্ছে, ত্রাণ এবং প্রয়োজনীয় খাদ্য খাবারও আসছে। কিন্তু একবার ভাবুন, যে জায়গাটা পুরোপুরি ভাই ধ্বংস করে দেয়া হয়েছে, যেখানে প্রায় কুড়ি থেকে বাইশ লক্ষ মানুষ ক্ষুধার্ত, আর তার উপর সাহায্যের জন্য যে জিনিস আসছে তার উপরে ইসরায়েলের আরও এত কড়া বিধিনিষেধ, এই সমস্ত কিছু গাজার পরিস্থিতি অত্যন্ত ভয়াবহ করে তুলেছে।
যুদ্ধবিরতির সময় প্রতিশ্রুতি দেওয়া হয়েছিল যে প্রতিদিন ছশো ট্রাক সাহায্য পাঠানো হবে, কিন্তু ইসরায়েল পনেরোই অক্টোবর থেকে তা কমিয়ে তিনশো ট্রাক করে দিয়েছে। অজুহাত কি? অজুহাত হলো হামাস চুক্তির শর্ত পালন করেনি এবং সমস্ত বন্দির লাশ ফেরত দেয়নি। এখন যে তিনশো ট্রাক আসছে তার মধ্যেও বেশিরভাগই বাণিজ্যিক পণ্য, যা গাজার দোকানদারদের ব্যবসা চালানোর জন্য পাঠানো হচ্ছে। যদি সমস্ত সীমান্ত খুলে দেয়া হয় এবং কোনো বাধা ছাড়াই সাহায্য ভিতরে আসতে দেয়া হয়, তাহলে পরিস্থিতি হয়তো পুরোপুরি স্বাভাবিক হবে না, কিন্তু কিছুটা তো উন্নতি হবেই। বর্তমান পরিস্থিতি যদি খোলা চোখে বিচার করা হয়, তাহলে গাজার প্রত্যেকটি মানুষের কাছে সাহায্য পৌঁছাতে এখনও কয়েক সপ্তাহ লাগবে, আর গাজাকে আগের অবস্থায় ফিরতে সময় লাগবে বহু বছর। এখানে আপনাদের জানিয়ে রাখি, যখন গাজায় সবকিছু স্বাভাবিক ছিল, যুদ্ধ ছিল না, তখনও প্রতিদিন প্রায় ছশো ট্রাক জিনিসপত্র আসতো বিক্রি হওয়ার জন্য। অর্থাৎ গাজার প্রতিদিনের প্রয়োজনই হলো ছশো ট্রাক। আর এখন তো সবকিছু ধ্বংস হয়ে গেছে, ঘর নেই, বিদ্যুৎ নেই, খাবার নেই, খাট বিছানা নেই, এমনকি ধ্বংসস্তূপ পরিষ্কার করার যে মেশিন সেও নেই। তাই সত্যিটা হলো, গাজার যতটা সাহায্য প্রয়োজন ততটা হচ্ছে না। আর এর জন্য যে আন্তর্জাতিক চাপ তৈরি করার দরকার তা কোনো দেশই করতে পারছে না, কারণ ইসরায়েলের পিছনে আমেরিকা দাঁড়িয়ে আছে। চলুন শেষে যেতে যেতে আপনাদের গাজার বাজারের কিছু ছবি দেখাই। এই ছবিগুলো আজ ষোলোই অক্টোবর সকাল দশটা একান্ন মিনিটে শেয়ার করা হয়েছে। সংবাদ মাধ্যমের রিপোর্ট অনুযায়ী এগুলো গাজার বাজার। বাজার বসেছে, মানুষ নিজেদের পছন্দ মতো জিনিসপত্র কিনছে। যাদের কাছে টাকা আছে তারা কিনছে, আর যাদের কাছে নেই তারা ওই লঙ্গারখানার লাইনে দাঁড়িয়ে আছে। দেখুন, বাজারে আপেল বিক্রি হচ্ছে, মিষ্টি আলুও আছে, কলা ঝুলছে, এমনকি মিষ্টি পাউরুটি তৈরি করে কাঁচের বাক্সে ও বা ভ্যানে করেও বিক্রি করা হচ্ছে। দোকানে কোটোবন্দি মানে ওই ক্যানজাত খাবারও রাখা আছে। অর্থাৎ মানুষের ব্যবসাপাতি আবার ধীরে ধীরে চালু হচ্ছে। মহিলারাও কেনাকাটা করছেন, বাচ্চাদের হাতেও খাবারের প্যাকেট দেখা যাচ্ছে। সংবাদ মাধ্যম জানিয়েছে এটি গাজা শহরের আল শাহা বাজার। এখানে ধীরে ধীরে স্বাভাবিক জীবনযাত্রা ফিরে আসছে। মানুষ আবার দোকানের দিকে ঝুঁকছে এবং দোকানদাররা প্রায় দু বছর পর তাদের স্টল আবার খুলতে শুরু করেছে। গাজা আবার জীবনের ছন্দে ফিরছে। অনেক অনেক ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমাদের খবর।